অনির্দিষ্টকালের জন্য বলতে পারেন 365 দিনের যে মাল্টিপল ভিসাটা আছে সেই ভিসাটি বন্ধ করে দিয়েছে সৌদি সরকারের পক্ষ থেকে। সামনে যে বড় হজ, আর এই বড় হজকে সামনে রেখে 365 দিনের অর্থাৎ এক বছর থাকতেন সৌদিতে, এখন আর সেটা করা যাবে না। এখন এই সিস্টেমটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে, কবে নাগাদ চালু করবে সেটার কোনো ঠিক নাই। এক। দ্বিতীয়ত হচ্ছে, যারা এখনই ভিজিট ভিসা আসতে চাচ্ছেন, আপনারা এখন বাংলাদেশে অবস্থানরত এম্বাসির পক্ষ থেকে যদি আপনাদেরকে 22 দিনের দেয় তাহলে 22 দিনের ভিসা পাবেন, যদি আপনাদেরকে 42 দিনের দেয় 42 দিনের ভিসা পাবেন। এর উপরে একদিনের জন্য আপনাকে ভিসার মেয়াদ দিবে না। এবং আপনাকে যদি এই 42 দিনের জন্য ভিসা দেওয়া হয়, এই 42 দিন আপনি আইসা সৌদিতে থাকতে পারবেন এবং 42 দিন পরে আপনাকে সৌদি থেকে বের হয়ে যেতে হবে। আর হঠাৎ করে এই মাল্টিপল ভিসাটা বন্ধ করা নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, সেই ভিডিওতেও বলছি, এখনও বলছি, গত বছর যে সকল মুসলিম হজে মৃত্যুবরণ করছে যতজন, তাদের অধিকাংশই ছিল যারা এই মাল্টিপল বিষয় অর্থাৎ মাল্টিপল যে ভিজিট বিষয় সেটা সৌদিতে আসার পর তারা অবৈধভাবে হজ করতে গিয়েছেন। যারা হজ করতে যায় তাদের প্রত্যেকের জন্য কিন্তু তারা তাঁবু, যে তাঁবু টাঙানো হয় যেখানে থাকার জন্য, সেইখানে কিন্তু টাকা দিয়ে সেটা নিতে হয়, একটি প্যাকেজের মাধ্যমে সবকিছু নেওয়া হয়। তো যারা অবৈধভাবে হজ করতে গিয়েছে তারা কিন্তু সে তাঁবুও নিতে পারে নাই, তারপরে খাইতেও পারে না হোটেলে গিয়ে, তারা লুকিয়ে ছিল, যার কারণে তারা না খেয়ে অনেকে মারা গেছে। এই কারণেই কিন্তু এই বছর সৌদি সরকার এরকম কড়াকড়ি একটি আইন প্রণয়ন করছে যে মাল্টিপল ভিজিট ভিসা, উমরা বিষয় এখন কিন্তু একেবারে কমিয়ে দিয়েছে, সীমিত। আমি গতকালকে ভিডিও দিয়েছি, যদি 20 জনে আবেদন করে উমরা ভিসার জন্য, একজনে ভিসা পায় আর বাকি 19 জনে উমরা ভিসা পায় নাই। তো হজ শেষ হলে আলহামদুলিল্লাহ আমরা আশা করি সবকিছু আগের মতো স্বাভাবিক হবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই উপকৃত হয়।